আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেল Knowledge college বিডিতে আপনাকে স্বাগত। আপনি যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে আপনার পছন্দ মতো ভিডিওগুলো দেখতে থাকুন। আজ এই ভিডিওতে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলারটি দেখাবো। এই সার্কুলারটি অনেক আগেই প্রকাশিত হয়েছে। আজ এই সার্কুলারটি দেখানোর কারণ হচ্ছে যারা এখনও অ্যাপ্লিকেশন করেন নাই তাদের স্মরণ করায় দেওয়ার জন্য এবং যারা জানেন না তাদের জানানো। চলুন প্রথমে অ্যাডভার্টাইজমেন্টটা দেখে নিই। এখানে ক্লিক করলাম, অ্যাডভার্টাইজমেন্টে কি কি আছে দেখে নিই। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 18 অক্টোবর 2020। পদের নাম সহকারী শিক্ষক, বয়স সীমা 20 অক্টোবর 2020 তারিখে বয়স সর্বনিম্ন 21 বছর এবং 25শে মার্চ 2020 তারিখে সর্বোচ্চ 30 বছর। মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী আবেদনকারীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 25শে মার্চ 2020 তারিখে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক বা সমমানের ডিগ্রি। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন কিভাবে করতে হবে এটা দেখাই দিব এবং যে লিঙ্কটা রয়েছে সে লিঙ্কটা দিয়ে দিব, ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব নিচের ডিসক্রিপশন বক্সে। অনলাইনে আবেদন শুরু হয়েছে 25শে অক্টোবর 2020 এবং শেষ হবে 24শে নভেম্বর 2020 রাত 11টা 59 মিনিট। যেহেতু অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট প্রায় চলে এসেছে, আপনারা যারা এখনও অ্যাপ্লিকেশন করেননি তারা অ্যাপ্লিকেশন করে নিন। এই যে এখানে ঠিকানাটা দেওয়া রয়েছে, ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে, যেটা আমরা দেখতেছি। এখানে আবেদন ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিকেশন কপি একাধিকবার পড়ে প্রার্থী তার যথার্থতা সম্পর্কে নিশ্চিত হবে। কারণ হচ্ছে যখনই আপনি টাকাটা জমা দিবেন তখন আর এটা চেঞ্জ করতে পারবেন না। যদি ভুল হয়ে থাকে তাহলে টাকা জমা দেওয়ার পূর্বেই আবার নতুন করে অ্যাপ্লিকেশন করে সঠিক ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে টাকা সেন্ড করবে। এখানে টাকার পরিমাণ 100 টাকা অফারের যোগ্য এবং টেলিটকের সার্ভিস চার্জ 10 টাকা, মোট 110 টাকা। এখানে কিভাবে অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করতে হবে এটা দেখাই দেওয়া আছে। তারপর আরও অনেক নির্দেশনা এখানে রয়েছে, এটা বিস্তারিত দেখে নেবেন। আস্তে আস্তে যাচ্ছি। এই হচ্ছে সার্কুলার। এবার কিভাবে অ্যাপ্লিকেশনটা করবো এটা দেখব। এখানে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশনটাও দেখতে পারি। এখানে অনলাইনে কিভাবে পূরণ করবেন এখানে ইনস্ট্রাকশন আছে, ছবি কি কত মাপের হবে ইনস্ট্রাকশন আছে, সবকিছুর ইনস্ট্রাকশন আছে। এবার দেখবো অ্যাপ্লিকেশন কিভাবে করতে হবে। এখানে যে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে আছে, এরপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে পোস্ট নেম আছে, এটা সিলেক্ট করতে হবে।
সিলেক্ট করার পরে নেক্সট, নেক্সট করার পরে এই লেভেলটা পার করতে হবে, একাডেমিক কোয়ালিফিকেশন। এটা পূরণ করার পরে, সঠিকভাবে পূরণ করার পরে নেক্সট বাটন ক্লিক করলে আস্তে আস্তে নেক্সট স্টেপগুলো আসবে। এভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। যারা প্রাইমারির এক্সামের প্রিপারেশন নিতে চান তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ হচ্ছে আমি আমার চ্যানেলে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার এক্সাম এর কোশ্চেন ইংলিশ, বাংলা, সাধারণ জ্ঞান এবং ম্যাথ আলাদা আলাদা করে ভিডিও তৈরি করব, যে ভিডিওগুলো দেখলে আপনার প্রাইমারি নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিতে অনেক সুবিধা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।